Hello everyone, welcome back to my channel Glam Girl Susmita. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমি জানি তোমাদের অনেকের মনের মধ্যে টিক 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 করছে, কারণ আজকে উনতিরিশ তারিখ আর রাত পোহালেই কালকে তোমাদের পরীক্ষা। তো সবাইকে all the best, খুব ভালো করে কালকের দিনে পরীক্ষাটা দিও। এবার ডাব্লিউবিপিতে একটা সিট তোমরা যাতে যাতে পেতে পারো সেরকমভাবে তোমরা মনের জোর নিয়ে এগো, যাতে কি না তোমরা কালকে একদম ফাটিয়ে পরীক্ষা দাও। আর কি বলবো, এবার শুনছি যে বায়োমেট্রিক পরীক্ষা হবে, তো সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে টুছিয়ে নিয়ে যেও। আর হচ্ছে ট্রান্সপারেন্ট জলের বোতল ওই সব নিয়ে যাও, যা যা প্রয়োজন আমি এখন ভুলে গেছি, তো যেগুলো যেগুলো মনে আছে সেগুলোই বলছি। আর হ্যাঁ, তোমাদের হচ্ছে একটা প্রুফ লাগবে, তারপরে হচ্ছে আর যেন কি ও অ্যাডমিট কার্ড, দেখেছো? যাই হোক, এগুলো সব লাগবে, এগুলো নিতে কিন্তু তোমরা ভুলো না। আর একদম ফাটিয়ে পরীক্ষা দিও, যাতে কিনা তোমরা এবার ডাব্লিউবিপিতে একটা সিট অবশ্যই পাও। তো সবাইকে all the best, খুব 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 ভালো করে পরীক্ষা দিও। আর পরীক্ষার পরে কার কীরকম মার্কস আসছে অবশ্যই কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করে দিও। তো আমি খুব খুশি যে তোমরা কালকে পরীক্ষাটা দিতে পারছো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।